সালাম আলাইকুম Azad ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এগুলো কি নিয়ে বসছেন আজকে আপনি?
আরে ভাই, আমার এই দোকানে এই দেখেন এই কতগুলো নিডেল, এই নিডেল এখন হলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হচ্ছে।
জি, তাই নাকি?
হ্যাঁ, এখানে অনেক পদের নিডেল আছে আপনার plain machine, overlock, flatlock, two needle, কাঁচা, আইলেট, যাবতীয় মেশিনের নিডেল ভাই। এইটি বাজারে বিক্রি হচ্ছে একশো বিশ টাকা, এক একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আমার কাছে এখন ভাই পাবেন অনলি ফর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, অল বাংলাদেশ, হোতাও হোম ডেলিভারি ভাই। আপনারা অর্ডার করবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দামে এক পিস পাতা, মানে একটা পাতার মধ্যে দেখেন দশটা, দশটা নিডেল ভাই, দশটায় এক পাতা, এই যে দশটায় এক পাতা। All Bangladesh, all Bangladesh challenge. কোনো ব্যক্তি যদি পঞ্চাশ টাকা পাতা দিতে পারে তাহলে আমি দিব মাংনাই পাতা ভাই, বুঝছেন?
বলেন কি ভাই,
সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, বুঝছেন?
এই মেশিন, এই নিডলগুলো সব মেশিনের জন্যই তো এই নিডলগুলো?
হ্যাঁ ভাই, এটা সব ধরনের মেশিন। এটা হলো আপনার ফুড মেশিন আছে, গার্মেন্টসের power machine, overlock machine, flatlock machine. এরপর আমি নাম কই আপনার জ্যাক, জুকি, প্যাকাসাস, শিরোবা, ব্রাদার, যা আপনার যত ব্যান্ড আছে ভাই সব ব্যান্ডে লাগবো, সব ব্যান্ডে লাগবো।
আচ্ছা,
আপনারা যাই যেখান থেকে আপনারা হ্যাঁ অর্ডার করতে চান, এই যে দেখেন ভাই আমার কাছে কত রকমের, আমার কাছে না হলেও আপনার পাঁচ লক্ষ নিডেল, পাঁচ লক্ষ নিডেল আমি ইম্পোর্ট করছি ভাই। এই যে এই যে নিডেল, এই প্রতিটা নিডেল এরকম আপনারা পাবেন।
এগুলো তো স্যাম্পল, গোডাউনে তো আরো আছে তাই না?
গোডাউনে প্রচুর নিডেল আছে, বুঝছেন?
জি
এইগুলি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করতেছি, বুঝছেন?
জি।
কারো যদি লাগে ইনটেক পাতা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন এক পাতা নিডেল, গার্মেন্টসের নিডেল, হেলা ওভারলক, ফ্যাটলক, টু নিডেল, কাঁচা, বারটেক, আইলেট, যা লাগে সব ধরনের নিডেল আছে, বুঝছেন ভাই?
আচ্ছা, আপনারা অর্ডার করতে হবে কে কীভাবে?
আমার অর্ডার নাম্বারটা হচ্ছে ভাই zero one seven three four three two double three double two. আপনার এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে আছে, মেসেঞ্জার আছে, রিমো আছে, বুঝছেন? আপনি যে কোনো নাম্বারে যে কোনো সাইজের নিডেল আমার কাছে আপনি অর্ডার করবেন, আমি আপনার নিডেল ইনশাল্লাহ আপনার ফ্যাক্টরি হোক, বাসা বাড়ি হোক, কারখানা হোক, আমি আপনার পৌঁছাই দেবো ভাই, বুঝছেন?
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর একটা, আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসলে আর একটা কি আছে ভাই, বুঝছেন?
বলেন বলেন, আরেকটা কিছু বলার থাকলে বলেন।
এই যে আপনারা একটা জিনিস দেখেন, এই যে ববিন, এগুলি হলো ভাই ববিন, এই যে ববিন, এই যে ববিন, অ্যালুমিনিয়াম ববিন, এবং এটার নাম হলো সিলিকন অ্যালুমিনিয়াম, সিলিকন অ্যালুমিনিয়াম।
কি ভাই এটা? ওরে সর্বনাশ, এটা তো খুব দরকারি জিনিস।
কাস্টমারগণ আপনারা সবাই মাথায় একটা ফলো করবেন, আপনারা এইসব ববিন কিনতে গেলে আপনাদের কাছে দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা করে রাখে। অনলি ফোর, বেশি করে নিলে আট টাকা পিস সিলিকন অ্যালুমিনিয়াম ববিন। মনে রাখবেন, সিলিকন অ্যালুমিনিয়াম ববিন।
ওকে,
এটা হচ্ছে আপনার যে কোনো মেশিন লাগে আপনি ববিন পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ আট টাকা, আট টাকা পিস। এই যে এরকম প্যাকেট প্যাকেট আছে, কার্টুন আছে, আপনারা অর্ডার করবেন, পৌঁছাই দেবো। আপনার ফ্যাক্টরি হোক, বাসা বাড়ি হোক, যে কোনো জায়গায় লাগলে অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস বা এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো সার্ভিসের মাধ্যমে আপনাদের মালামাল আমরা পৌঁছাই দেবো ভাই। আগামী একটি টাকাও দেওয়া লাগবে না, খালি অর্ডার করবেন, মাল চলে যাবো।
ধন্যবাদ ভাই।